আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মোহাম্মদপুরে, মোহাম্মদপুর হাউজিং লিমিটেড 4 নম্বর রোডে এটি অবস্থিত। এটি আপনারা দেখছেন বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউ। ফ্ল্যাটটি খালি আছে, ফোর্থ ফ্লোর, I mean পাঁচতলাতে খালি আছে। এটি রোড সাইড, আপনারা রাস্তা দেখছেন। ফ্ল্যাটটি 2 বেডরুমের ফ্ল্যাট এবং এটির মূল্য ধরা হয়েছে ৪৫ লক্ষ টাকা। আমরা ফ্ল্যাটে এন্ট্রি নিচ্ছি মেন গেট দিয়ে। এটি ড্রয়িং রুম এবং এর পাশে এই অংশটি হচ্ছে ডাইনিং স্পেস। এটি একটি বেডরুম। এই বেডরুমের সাথে এখানে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। এই অ্যাপার্টমেন্টটি ফ্রন্ট সাইড অ্যাপার্টমেন্ট। ফ্রন্টে একটি বারান্দা রয়েছে বেডের সাথে। ছোট পরিবারের জন্য খুব আদর্শ একটি ফ্ল্যাট, 2 বেডরুমের। যারা একটু কম বাজেটে ফ্ল্যাট খুঁজছেন আপনারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এটা হচ্ছে রান্নাঘর। এখানে এটি দ্বিতীয় বেডরুম। এটির সাথেও এখানে একটি বারান্দা রয়েছে ফ্রন্ট সাইডে। এটি হচ্ছে কমন টয়লেট। খুব সুন্দর একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি ভিজিট করতে আমাদের দেয়া দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।